এই যে পয়সা বল দেখবেন যেখানে পয়সা পাবেন সেখানে। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখুন,
হ্যাঁ ভাই, এই যে এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে হ্যাঁ দেন দেন দেন।
এই যে একটা সাইল দিলুই ভাই, এই সুমন্ত্র, এই যে ধরো,
এই যে ভাই,
এই যে এই যে এবার কই যাবা?
হ্যাঁ, এই যে চাচা ধরলাম 100 500 ধরুন, যাইতা ধরুন, যাইতা ধরুন, হইছে।
এবার কই দিবেন? টাকাটি দিলাম ভাই, টাকাটি দিলাম। 100 500 টাকা দিন, টাকা দিন। এবার বাদ দে, টাকাটি দিলাম ভাই।
এই যে উড়ে আনলাম ভাই, এই যে বল নাই, এই যে বল
হ্যাঁ, আরে
এই শালা রে, মাইরটা দিছে ভাই,
এটা যে কোথায় আইলো?
হ্যাঁ, এটা কি হলো ভাই?
কিবা গেল?
মাইরটা দিছে ভাই, মাইরটা দিছে।
এটা কি হলো?
এই যে দেখুন যে, এই যে বল দেখবেন যেখানে পয়সা পাবেন সেখানে।
এটা ডায়া দিকে বায়া মার দিয়া।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে ভাই, এই যে এই যে এই যে
এই যে এই যে
এই যে দেখা দিছি, এই সুমন্ত্র, এই যে বলটা লাগতে দিন।
এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে ভাই, এই যে এই যে ভাই, এই যে ভাই গেল, এই যে গেল ভাই।
হ্যাঁ, তার একটা সাইল দিলই।
বল কিন্তু এই যেটা। হ্যাঁ দেন, চাল দিন, হ্যাঁ দেন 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 ভাই দেন।
এই যে ভাই, এই যে দেখুন,
হ্যাঁ এই যে ভাই,
এই যে এই যে এই যে
ধরুন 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 ধরুন,
এই যে বল, এই যে যেটা,
ধরেন ধরেন।
এই যে চাচা দেখতে
এবার কই যাবেন?
এই যে ভাই, হ্যাঁ
হ্যাঁ,
এবার কই যাবেন?
এই যে ভাই,
এবার দাম পাইবেন না। এই যে উড়াইতেছি, এই যে
হ্যাঁ উড়ান উড়ান উড়ান।
এই যে না না না, এটা কি বা
বল দেখলাম, এটা ফেরত কিবা গেল?
এইটাই তো কথা ভাই, বল দেখবেন যেখানে পয়সা পাইবেন সেখানে।
সেখানে তো পাচ্ছি না আমরা।
পাচ্ছেন না, দেখছেন ভুল, ভুল দেখলে হবে না।
হ্যাঁ
এই যে ভালো করে দেখেন, বল দেখবেন যেখানে পয়সা পাবেন সেখানে।
হ্যাঁ,
এই যে এই যে এই যে, ঠিক আছে,
এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে ভাই, হ্যাঁ
এই যে এই যে
এই যে দেখেন, এই যে
এই যে ভাই,
এটা,
এই যে আরেকটা চাল দিতাছি, আরামসে ধরেন।
এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে ভাই, এই যে
এই যে
বল কোনটা ভাই?
এই যে ভাই, দেখছি ভাই,
এই যে
হ্যাঁ,
এবার
আমারে 10,000 টাকা করে দাঁড়ায়।
সবাই ধরছেন?
হ্যাঁ
এই যে ভাই উড়াইতেছি, বল নাই। এই যে দেখেন বল, বল
বল নাই,
এই ভাই জাদু মাদু লইছেন নাকি এনে?
বল থাকবে যেখানে পয়সা পাইবেন সেখানে।
ওষুধ ব্যবসা জাদু মারার না।
সেখানে তো পাচ্ছি না দাদা, কোথায় যাচ্ছে?
এই যে দেখে নিবেন, দেখে নিবেন, দেখে নিবেন, দেখেন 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 দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, ঠিক
হ্যাঁ
এই যে এটা এবার এটা,
আছে, এই যে এই যে,
এই যে রাত, এই যে রাত, এই যে রাত, হ্যাঁ এই যে, হ্যাঁ
এই যে এটা,
হ্যাঁ আপনি ঠিক দেখছেন।
এই যে, এই যে, হ্যাঁ এই যে, এই যে রাত,
হ্যাঁ, এই যে
এই যে এই যে এই যে
এই যে, এই যে ভাই, এই যে রাত, হ্যাঁ হ্যাঁ।
এই যে, হ্যাঁ হ্যাঁ, ধরুন, ছবি ধরুন, ছবি ধরুন।
আমার 10,000 টাকা অন করে না দাও।
এই যে উড়াইতেছি ভাই, এই যে বল নাই, এই যে ভাই বল দেখছেন ভুল,
এবার এবার না, আমরা তো বল দেখি নাই দাদা।
এটা আমরা এত তোমার চোখ তোলা দিব।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো
ভুল দেখছেন, ভুল।
ভুল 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 ভুল।
বল দেখি নাই। কিন্তু চালাকি হচ্ছে?
বল কোথায় থেকে কোথায় যায় এটা দেখবেন।
হ্যাঁ, কিন্তু চালাকি হচ্ছে দাদা, কিন্তু চালাকি হচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, কিন্তু চালাকি নাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটা চাল দিচ্ছি, বাস।
এই যে ভাই, এই যে ভাই, হ্যাঁ এই যে রাত, হ্যাঁ
এই যে দেখেন,
এই যে, এই যে, কি না আছে ভাই, এই যে এবার 1500 টাকা ধরছি।
এই এই এই
এই যে ভাই,
1500, ঠিক আছে। এই যে কিছু নাই, এটা তো যেটা আছে সেটা তো আছে।
এই যে,
সুমন্ত্র সুখ কাল্লা করতে পারবি।
আরে কি হলো এটা?
এই যে বল দেখছেন,
হ্যাঁ
এই যে দেখেন,
বল দেখে ধরি তেও পাই না।
এই যে দেখেন, এই যে বল দেখবেন যেখানে পয়সা পাইবেন সেখানে। এই যে দেখেন, চালু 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 চালু, ঠিক আছে।
এই যে ভাই, এই যে ভাই, হ্যাঁ
এই যে হ্যাঁ, চিহ্ন দেন। এই যে আবরা কা ডাবরা, বল দেখবেন যেখানে পয়সা পাইবেন সেখানে।
এই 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 যে
এই যে, এই যে,
আবরা কা ডাবরা, এই যে উড়াইতেছি, আবরা কা ডাবরা, বল নাই এখানে, বল হচ্ছে এখানে।
আরে বল দে, এটা এটা তারপরে একটা দাম পাই না, কিন্তু চাইল বাজি আছে নাকি?
কিচ্ছু চালবাজি নাই, দেখা চক্কের বেলকি ভাই। এটার নাম হলো জাস্তি ম্যাজিক। এই যে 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 দেখেন একটা কেরেটি, আরেকটা দেখেন, এই যে আরেকটা কেরেটি,
ভাই একটা দাম লাগাই দিলাম। এই যে ভাই, এবার দেখাচ্ছি বলে দিন যেটা।
এবার দেখালছি বলে এটা, এই যে
এই যে বলেন,
দেখেন আর ধরেন।
এবার দেখালছি এটা,
এই যে দেখছেন
দেখছি দেখছি ভাই, এই যে
500 বেশি আছে না? ও বাবা, 500 ধরবেন, 500 বেশি
কি ভাই ঘুমে ধরছে?
টাকা লস
আছে।
ঠিক আছে, যা তো ধরবেন অত পাবেন।
এ ব্যক্তি লই তারপরে
ওটা ডাইরেক্ট ম্যাজিক মারতাছে,
100,000, এখন 100,000, 100,000 বাড়াই দিছি, বাড়াই দিছি।
ম্যাজিক মারতেছে না কোনো জাদু আছে, কোনো মন্ত্র আছে?
100 500 ছিল ভাই, 100,000, হাজারে 5,000, 10,000,
মন্ত্র সারা কিছু ভাই।
অনেক হাজার।
10,000 ধরলে 1 লাখ।
লাস্ট একটা দান খেলে যান গা।
হ্যাঁ 10,000, 10,000, 10,000।
এই যে ভাই 100 টাকা আছে
এই যে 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 এই যে
এই যে ভাই, এই যে এই যে, এই যে ভাই,
100 টাকা আছে, চালবাজি করবেন না।
এই যে ভাই, এবার কই যাবা? এবার দেখতে
ধরুন
এই যে
এবার ধরছি ভাই, দাবায়
এই যে এই যে
আর পয়সা নাই,
না ভাই,
ধরুন, দাবায় ধরুন ভাই, দাবায় ধরুন, বেশা ধরুন, দাবায় ধরুন।
এই যে দেখুন,
খেচ্চা ধরুন, মোবাইল সোবাইল যা আছে ধরুন, ধরুন, ধরলেই ভাই ভাই ঠিক
এবার বলে আছে, দাবায় ধরুন, হ্যাঁ দাবায় ধরুন, এই যে
এই যে আমি মোবাইল ধরাম, এই যে।
আছে। হ্যাঁ ধরুন 5,000।
হ্যাঁ ধরুন, হ্যাঁ
এই যে দেখেন নাই, এই যে দেখেন নাই, এই যে ভাই, এটা হবে না, এটা হবে না, হবে না, হবে না,
এই এই ভাইতেন না মোবাইল, মোবাইল ভাইতেন না।
বল দে এটা ভাই, আমার গাড়ি ভাড়া দিন, আরে ভাই দেন না।
হবে না, হবে না। আমি গাড়ি ভাড়া 100 100 দিতেছি ভাই। এই যে।